এমন কাজ করা যাবে না যেটার সাথে কথার কোনো মিল না থাকে। আমরা অনেক সময় আছি যে বলি এক করি আর এক। Hello everyone, welcome back to Sharmin's Vlogs. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখুন দুই পাগলিটা কি করতেছে। কাউকে কোনো কিছু বলার আগে অবশ্যই বুঝতে হবে যে আমি নিজে ঠিক কিনা। আমি নিজে ঠিক না থাকলে কাউকে কিছু বলার কেন প্রয়োজন? আগে দেখতে হবে আমি নিজে ঠিক আছি কিনা। আর সবসময় গুড থিঙ্ক করতে হবে। যেমন ধরেন আপনি যদি সবসময় পজিটিভলি কথা বলেন, আমরা নেগেটিভ নিয়ে বেশি মাতামাতি করি, কিন্তু পজিটিভ থাকলে আসলে আপনারই লাভ। কারণ সুস্থ মস্তিষ্ক তারই থাকে যে পজিটিভলি কথা বলে। আর নেগেটিভ নিয়ে না কথা বলাই ভালো। আর কাউকে কোনো জ্ঞান দেওয়ার আগে অবশ্যই ভাবতে হবে যে আমি নিজে কি। অনেক সময় আছে না, বলি ছি এই কাজটা করলো, এ খুব খারাপ, সে খারাপ, তাকে নিয়ে আমি মন্তব্য করব, এটা না করাই ভালো। ভালো লাগে না চুপ থাকুন, ভালো লাগে না একা থাকুন, পজিটিভ নিয়ে চিন্তা করুন। যে যত বেশি পজিটিভ নিয়ে চিন্তা করবেন সে তত বেশি ভালো থাকবেন, মনের দিক থেকে, সব দিক থেকে। আমাকে একজনে একটা কথা বলেছিল যে এই তুমি এই কাজটা করেছো, এরকম বলে। আমি এগুলো কখনোই করি না, কিন্তু দেখবেন ঠিক বেশি দিন সময় যাবে না, হয়তো দেখা গেছে 2 মাস বা 2 সপ্তাহ বা 1.5-2 মাস বা 3 মাস, এর মাঝেই দেখবেন সেই কাজটা করে বসে। তাহলে নিজেই যেহেতু সেই কাজটা করেন, তাহলে অন্যকে উপদেশ কেন দিতে যান? উপদেশ তাকেই দিবেন যে যখন উপদেশ কাউকে দিবেন তখন নিজে সেটা করা যাবে না। নিজে যদি সেম টু সেম সে কি করতেছে সেটা যদি ফলোই করেন, তাহলে তো আর আপনি জীবনে কোনো দিন উপরে উঠতে পারবেন না। তাই অবশ্যই পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে। আর কাউকে কোনো কিছু বলার আগে অবশ্যই 10 বার ভাবতে হবে যে আমি সেটা করছি কিনা। একটা সাধারণ এক্সাম্পল দিই, সেটা হচ্ছে অনেকে যেমন বার্থডে, এই বার্থডে নিয়ে আমরা এমন কেউ হাদিস না জানি না তা না, সবাই জানি বার্থডে করা আসলে আমাদের ঠিক না, ভালো না, এটা কে না জানে, সবাই জানে। তারপর কি কেউ না করতেছে? যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে সেও করতেছে, যে নামাজ না পড়তেছে সেও করতেছে, যে অনেক হাদিস কোরআনে পরিপূর্ণ সেও করতেছে। আমার দেখা মতে আমি যেটা রিয়েলিটি সেটাই বলতেছি। তো অনেকেই আবার আছে কি যে খোঁচা মারার জন্য বলবে, এহ বার্থডে করেন, এটা কিন্তু হাদিসে নাই, এটা কিন্তু ভালো না। আসলে এটা ভালো কি ভালো না এটা তো আমিও জানি, তাহলে আপনি করেন কেন? কিন্তু আমার একটা স্বভাব, মানে আমি কাউকে মুখের উপরে এটা বলতে পারি না। এটা।